অযোধ্যায় রাম মন্দির উপলক্ষে কেন্দ্র করে ঝান্ডা ও প্রদীপ নিয়ে বাড়ি বাড়ি ঝোড়ো প্রচারে কাউন্সিলর শম্পা সেন সরকার। 22শে জানুয়ারি সোমবার অযোধ্যায় 500 বছরের বহু প্রতীক্ষিত রাম মন্দির উদ্বোধন ও রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে গোটা দেশের সাথেই ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে বিভিন্ন প্রচার কর্মসূচি চালিয়ে যাচ্ছে ত্রিপুরা প্রদেশ বিজেপি। সোমবার 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে রবিবার শেষ দিনেই ঝোড়ো প্রচারে বেরিয়ে প্রত্যেক মানুষের বাড়ি বাড়ি গিয়ে ঝান্ডা প্রদীপ বিতরণ করেন আগরতলা 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শম্পা সেন সরকার। এবং সোমবার অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের দিন প্রত্যেকের বাড়িতে প্রদীপ প্রজ্বলন করার জন্য সকলের কাছে আহ্বান জানান তিনি।
আমরা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে রাম মন্দিরকে কেন্দ্র করে আমাদের এলাকাবাসীর মঙ্গল বা সুখ সমৃদ্ধিভাবে যাতে থাকতে পারে, সেই হিসাবে আমরা প্রতিটা বাড়িতে আজকে আমরা সেই ধ্বজগুলো নিয়ে যাচ্ছি। প্রতিটা বাড়িতে ধ্বজ বিলি করছি, এমনকি সঙ্গে প্রদীপও বিলি করছি। আমরা প্রতিটা মানুষ যাতে সুখ শান্তি, আরও আমাদের দেশের যাতে আরও কল্যাণ হয়, আমাদের ভারতবর্ষ যাতে আরও এগিয়ে যেতে পারে, সেই লক্ষ্যে আমরা প্রতিটা বাড়িতে বাড়িতে যাচ্ছি।
কবে এটা উদ্বোধন হবে?
22 তারিখ। আমরা কালকে আমাদের, হ্যাঁ, 22 তারিখ সেই প্রাণ প্রতিষ্ঠা দিবস পালন হবে। সেই উপলক্ষে আরও আমরা এগিয়ে আমরা বের হয়ে গেছি।